হ্যালো বন্ধুরা, Alamin786 ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সব মহিলাদের জন্যই দারুণ সুখবর দিল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। মহিলাদের জন্য পশ্চিমবঙ্গে একাধিক প্রকল্প রয়েছে, তার মধ্যে সবথেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাহলেও এই প্রকল্পে আবেদন করতে পারবেন, একদম সম্পূর্ণ নতুন প্রকল্প। এই প্রকল্পে আবেদন করলেই প্রতি বছরে আপনাদের ৫০০০ রুপিস করে দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, প্রতি বছর ৫০০০ রুপিস করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন। আর এই প্রকল্পের ফর্ম জমা নেওয়ার প্রসেস অলরেডি কিন্তু শুরু হয়েছে। তো আপনারা কীভাবে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য কী কী কাগজপত্র লাগবে সমস্তটাই কিন্তু আমি আজকের ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। সব থেকে বড় ব্যাপার হলো, এখানে আপনাকে একজন মহিলা হতে হচ্ছে, আর আপনার বয়স যদি ১৮ বছর হয়ে গিয়ে থাকে তাহলেই কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারছেন। তাহলে বুঝতেই পারছেন, খুবই বড় সুখবর মহিলাদের জন্য। কীভাবে আবেদন করতে পারবেন গোটা প্রসেস জুড়ে আজকের ভিডিও। প্রতি বছর ৫০০০ রুপিস করে দেওয়া হবে, কী কীভাবে আবেদন করা যাবে, এছাড়া বন্ধুরা এই প্রকল্পে আরও কী কী সুবিধা রয়েছে সমস্তটাই জানাবো। এই সংক্রান্ত একটি ব্যানারও প্রকাশ করা হয়েছে এবং এখানে বলা হচ্ছে দেখুন, প্রতি বছর ৫০০০ রুপিস করে দেওয়া হবে, ২ লক্ষ রুপিস পর্যন্ত জীবন বিমা পাওয়া যাবে এবং লোনের সুবিধাও পাওয়া যাবে। অর্থাৎ এই প্রকল্প থেকে লোনের সুবিধাও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? তো এই সংক্রান্ত কী ঘোষণা হচ্ছে সমস্তটা জানবো। চলুন প্রতিবেদনে কী লেখা আছে পড়ে নিই। এবার মহিলারা পাবে ৫০০০ রুপিস, মমতা সরকারের নতুন প্রকল্প। তো মহিলাদের আরও এগিয়ে নিয়ে যেতে দিন বাই দিন নতুন নতুন প্রকল্প কিন্তু চালু হচ্ছেই। পশ্চিমবঙ্গ সরকারের তরফে মহিলাদের জন্য একটি বিশেষ উদ্যোগ হলো জাগো প্রকল্প। ইতিমধ্যেই এর আগেও পশ্চিমবঙ্গ সরকারের তরফে নারীদের অগ্রগতি এবং আর্থিক সহায়তার জন্য কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক প্রকল্পের প্রচলন করেছে। তবে এবারের প্রকল্পতে আর্থিকভাবে স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত মহিলাদের নিরাপত্তা রক্ষার উদ্দেশ্যের জন্য তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এবার মহিলাদের সুরক্ষা নিরাপত্তার লক্ষ্যের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়েছে। এই প্রকল্পে আবেদন করলেই প্রতি বছর ৫০০০ রুপিস করে দেওয়া হবে। আরও দেখুন, এর পাশাপাশি কি বলা হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকে আর্থিকভাবে স্বনির্ভর নারীদের সুরক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে তাদের ভবিষ্যৎ সহায়তা করতে সরকারের তরফ থেকে এই জাগো প্রকল্পের উন্মোচন করা হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যেই প্রকল্পের কথা আমরা বলছিলাম এই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। তো এই জাগো প্রকল্পের নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু জাগো প্রকল্পের সুবিধা কিন্তু এখনও পর্যন্ত আপনারা কেউ পাননি, কেননা আবেদনই করে উঠতে পারেননি হয়তো। তো আপনি কি জাগো প্রকল্পে কোনোদিন আবেদন করেছিলেন? যদি করে থাকেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
জাগো প্রকল্পের আবেদন কি রয়েছে প্রসেস গোটা প্রতিবেদন জুড়ে আমরা দেখব। আপনাদেরকে বলে রাখি, জাগো প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে একজন মহিলা হতে হবে এবং আপনার বয়স অবশ্যই 18 বছর হতে হবে। তার সাথে সাথে বন্ধুরা, অবশ্যই আপনাকে একজন সেলফ হেল্প গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের মহিলা হতে হবে, তাহলে আপনি এই জাগো প্রকল্পের জন্য এলিজেবল। এই প্রকল্পের তরফ থেকে রাজ্যের প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীর অন্তর্ভুক্ত মহিলাদের 5 লক্ষ রুপিস করে আর্থিক সহায়তা প্রদান করা হয় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তো এই প্রকল্পের নাম নথিভুক্ত করার ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই মানতে হবে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন, কিছু নিয়ম শর্ত রয়েছে যেগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। যদি মানেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে জাগো প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকবে। প্রার্থীকে বিগত 5 বছর ধরে বা তারও বেশি সময় ধরে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীতে নাম নথিভুক্ত থাকতে হবে। দেখবেন 10 জন মহিলার গ্রুপ হয় সেলফ হেল্প গোষ্ঠী, তো সেই স্বনির্ভর গোষ্ঠীর একজন সদস্য হতে হবে, বিগত 5 বছরের পুরনো দল হতে হবে, ঠিক আছে। তার পাশাপাশি দেখুন, সংশ্লিষ্ট স্বনির্ভর গোষ্ঠীর ব্যাংকের বইয়ে আপনাদের যে ব্যাংকের বইটি রয়েছে, যে দলের যেটি রয়েছে, সেখানে ন্যূনতম ব্যালেন্স বা কিছু রুপিস থুয়ে দিতে হবে, যেন মনে হয় যে ব্যাংক অ্যাকাউন্টটি চালু রয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি দেখুন, এখানে বলা হয়েছে উক্ত গোষ্ঠীর ব্যাংকে থাকা অঙ্কের পরিমাণ মিনিমাম 5000 রুপিস করে থাকলেই হবে, ঠিক আছে। এর পাশাপাশি বন্ধুরা, স্বনির্ভর গোষ্ঠীগুলোকে টার্ম লোন এর খাতায় নাম নথিভুক্ত থাকতে হবে, অর্থাৎ আপনারা পাস্টে বা আগে লোন নিয়েছিলেন সেই গ্রুপ থেকে, এরকম কোনো ট্রানজ্যাকশান আপনাদেরকে দেখাতে হবে, তাহলে আপনারা এই কি বলছে এটা জাগো প্রকল্প, তো জাগো প্রকল্পের জন্য অবশ্যই আবেদন করতে পারবেন। অন্যতম একবার ব্যাংকে থাকে লোন নিতেই হবে। যে সকল মানে জাগো প্রকল্পের আবেদন করতে হলে লোন নেওয়া থাকতে হবে, সেই ট্রানজ্যাকশানের রসিদ আপনাদেরকে দেখাতে হবে। যে সকল স্বনির্ভর গোষ্ঠী এখনও পর্যন্ত ব্যাংকে থেকে কোনো লোন দেননি বা নেননি, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। এর পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে বলা হয়েছে সকল রকম তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট অফিসে, বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে সময়ের মধ্যে, মানে যে সময় আপনাকে দেবে। তো অবশ্যই আপনি আপনার বিডিও অফিসে চলে যান, সেখানে জাগো প্রকল্পের ফর্ম পাওয়া যাবে, সেখান থেকে ফর্ম সংগ্রহ করুন এবং জমা করুন, ঠিক আছে। পাশাপাশি দেখুন, জাগো প্রকল্পে তাহলে এবার আপনারা কী কীভাবে আবেদন করতে পারবেন, তাই তো? তো জাগো প্রকল্পের আবেদন অফলাইনেও করা যায়, অনলাইনেও করা যায়। আপনারা যদি অনলাইনে আবেদন করতে চান, দেখুন এখানে কি কি বলেছে। অনলাইনে আবেদন করতে চাইলে অবশ্যই এইগুলো রুলসগুলোকে আপনাদেরকে ফলো করতে হবে। আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে আবেদন করতে পারবেন, বা আপনি যে কোনো অনলাইন দোকান, সার্ভার ক্যাম্পে গিয়েও কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে, অনলাইনে আবেদন করার ক্ষেত্রে ইচ্ছুক আবেদনকারীকে প্রথমে অনলাইনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপরে নাম রেজিস্ট্রেশন করাতে হবে প্রথমে, তারপরে উল্লেখিত পোর্টালে প্রবেশ করে সংশ্লিষ্ট গোষ্ঠীর নাম ও লোকেশন এবং ইমেল আইডি দিয়ে, ফোন নাম্বার দিয়ে নথিভুক্ত করতে হবে। রেল রেজিস্ট্রেশনের পর এবার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে যাবে। তার পরবর্তী পুনরায় আপনার পোর্টালে লগ ইন করতে হবে, ঠিক আছে? লগ ইন করার পর আপনি রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি সাবমিট করে দেবেন এবং কনফার্মেশন হয়ে যাবে। এরপর আপনি আপনার গোষ্ঠীর সকল প্রকার তথ্য, আধার, অর্ডার মানে গোষ্ঠীর যা যা আছে আর কি সমস্ত ডিটেলস আপনি পূরণ করবেন। আপনি আবেদন করতে চান কি চান না, নিচে কমেন্ট করে কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের আবেদন প্রসেস নিয়ে অবশ্যই আমরা ভিডিও চ্যানেলে প্রোভাইড করবো, জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যায়। তো সেই সমস্ত ভিডিওগুলি আপনি চান কি চান না নিচে কমেন্ট কমেন্ট করে জানান। জাগো প্রকল্পের আবেদন নিয়ে অবশ্যই ভিডিও আসবে। তো মূল বক্তব্য হলো, জাগো প্রকল্পে প্রতি বছর ৫০০০ রুপিস করে দেওয়া হবে। অবশ্যই পেতে হলে আপনাকে একজন স্বনির্ভর গোষ্ঠী বা সেলফ হেল্প গ্রুপের একজন সদস্য হতে হবে, ঠিক আছে? সেলফ হেল্প গ্রুপের একজন সদস্য হতে হবে বা স্বনির্ভর গোষ্ঠীর একজন মহিলা হতে হবে, তাহলে আপনি জাগো প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর জাগো প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে একজন সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা হতে হবে, ঠিক আছে? আর তার পাশাপাশি বন্ধুরা, জাগো প্রকল্পে আবেদনের জন্য যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলি রয়েছে, অবশ্যই আপনার সেখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে, 5 বছরের পুরনো দল থাকতে হবে। এর পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, জাগো প্রকল্পের আবেদনের ক্ষেত্রে বিডিও অফিসে গিয়ে ফর্ম সংগ্রহ করতে পারেন, অফলাইনে যদি আবেদন করতে চান, এবং জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে জমা করতে পারেন। এর পাশাপাশি জাগো প্রকল্পের রিলেটেড যদি আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই প্রকল্প, শুধুমাত্র এখানে কি হচ্ছে, এখানে আপনাদের প্রতি বছর দেওয়া হচ্ছে। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি হয়, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনাদের বছরে নয়, প্রতি মাসে মাসে দেওয়া হয়, তাই তো? তো এই রিলেটেড মনে প্রশ্ন থাকলে সেক্ষেত্রে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকম সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।